এই পিঠাগুলো হচ্ছে ডালিয়া ফুল পিঠা। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক মজা। তার চেয়ে বড় কথা হলো এই পিঠাগুলো অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। তো যদি সংরক্ষণ করে খাওয়া যায়, বাচ্চাদেরকে বাহিরের খাবার একদমই দিতে হবে না, কয়েকটা বানিয়ে রেখে দিলেই হয়। তো যাই হোক, এই পিঠাটা আমি কিভাবে বানালাম তা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই পিঠাটা বানানোর জন্য আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। পানি দিয়ে পানির সাথে পরিমাণ মতো লবণ এবং স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসার পরে আমি চাউলের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ঠিক সেম প্রসেসে আমি আরেকটা ডো তৈরি করে নিয়েছি, শুধু সাথে ব্যবহার করেছি কালার। তো এই দুটো ডোয়ের মিশ্রণে আমি ডালিয়া ফুলটা বানিয়ে নিব। তো প্রথমে আমি সাদা যে ডোটা করেছি সেটাকে হাত দিয়ে চেপে চেপে এভাবে লুচির মতো করে নিব। লুচির মতো করে নেওয়ার পরে আমি যে কালারফুল ডোটা করেছি সেখান থেকে একটি লিচি সাদা লুচির ভিতরে দিয়ে হাত দিয়ে চেপে এভাবে গোল করে নিব। তারপর এই পিঠাগুলো আমি সিজার দিয়ে ছোট ছোট করে কেটে নিব। তো যত ছোট সিজার ব্যবহার করা যাবে আপনার ফুলের পাপড়িগুলো তত সুন্দর হবে। তো এই যে এরকম একটা ছোট সিজার দিয়ে আমি কেটে নিচ্ছি। তো আমার কাটার সুবিধার্থে আমি একটি স্টিলের গ্লাসকে উপর করে দিয়ে তার উপরে আমি পিঠাগুলি রেখে কেটে নিচ্ছি। এভাবে কাটাতে আমার একটু সুবিধাই হচ্ছে, আপনারা চাইলে অন্য কিছুও ব্যবহার করতে পারেন। তো পিঠাগুলো কাটার পরে দেখে এতটা ভালো লাগছে যে মন চাইছে যে পিঠাগুলো খাবই না, পিঠাগুলি এভাবেই রেখে দিব। তো যাই হোক, আমার ফিট সবগুলি পিঠাই প্রায় বানানো শেষ। এখন আমি এগুলিকে তেলে ভেজে নিব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। একদমই ইচ্ছে করছিল না যে পিঠাগুলি তেলে ভেজে খেয়ে ফেলি, এতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি পিঠাগুলি তেলে তো ভাজতেই হবে। তো আগেই আমি তেল দিয়ে চুলাতে কড়াই বসিয়ে রেখেছিলাম। তো আমার তেলটা গরম হয়ে আসছে, একেবারে তেলটা গরম করা যাবে না, একদম বেশি হিট করা যাবে না। তো যাই হোক, আমি হালকা হিটেই আমার পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠাগুলো যেহেতু অনেক দিন সংরক্ষণ করে খাবো সেজন্য এগুলিকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভালোভাবে যেন হয় সেজন্য নেড়ে ছেড়ে দিচ্ছি। তো পিঠাটা যখন হয়ে আসবে তখন পিঠাটার কালার এমন হবে। তো এই ভিডিওটি যদি আমার আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আর এরকম পিঠা বানিয়ে সংরক্ষণ করে খেতে পারেন এবং আপনাদের বাসায় বেবি থাকলে ওদেরকে বাহিরের খাবার না দিয়ে এই পিঠাটা দিতে পারেন। আল্লাহ হাফেজ।